নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেলে। সকালের ব্রেকফাস্টে কিংবা বিকালের স্ন্যাক্সে কিংবা রাতে ডিনারে যদি কেউ হালকা খাবার খেতে চায়, সেক্ষেত্রে পোহা একটি আদর্শ খাবার হতে পারে। পোহা একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার। ব্লাড সুগারের পেশেন্ট কিংবা কোলেস্টেরলের পেশেন্ট নিশ্চিন্তে পোহা খেতে পারেন। ডিনারে যদি হালকা খাবার পছন্দ করতে চান তাহলে পোহা অবশ্যই একটি আদর্শ খাবার হতে পারে। পোহাতে যে সমস্ত সবজি ব্যবহার করা হয় সেগুলো সবই পুষ্টিকর। এই খাবারে পছন্দ অনুযায়ী সবজি যোগ করা যায়, পছন্দ না হলে সে সবজিও বাদ দিয়ে দেওয়া যায়। তাই পোহা পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটি খাবার। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিঁড়ের পোহা। পোহা বানানোর জন্য যেটা অবশ্যই প্রয়োজন সেটা হচ্ছে চিনে বাদাম। চিনে বাদাম আমি ভেজেছি, সেটা পরে দেখাচ্ছি। কাঁচা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, একটা গাজর এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি পোহা বানানোর জন্য মোটা ধরনের চিঁড়ে নিয়েছি। বাজারে যে মোটা ধরনের চিঁড়ে কিনতে পাওয়া যায়, যেটাকে জলে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ পর সেটা নরম হয়। অনেক চিড়া রয়েছে যেগুলো জলে ভেজানোর সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়, সেই ধরনের চিড়া আমি এখন ব্যবহার করছি না। আমি এখানে একটু মোটা ধরনের চিড়া নিয়েছি। জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ভালো করে চটকে ধুয়ে নিচ্ছি। পরপর দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি এবং বোলের তলায় কিছুটা পরিমাণ জল থাকবে, মাঝে মাঝে এসে একটু মাখিয়ে দিতে হবে যাতে সমস্ত চিড়ার গায়ে জল লেগে যায়। এইভাবে রেখে দিচ্ছি 10 মিনিট। একটা ঢাকনা চাপিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। মাঝে মাঝে এসে চিড়েগুলোকে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে দিতে হবে। একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ বাটি বাদাম। পোহার জন্য চিনে বাদাম অবশ্যই দিতে হবে। বাদাম ভাজতে তেল কম লাগে। অনেকটা বাদাম ভাজা হয়ে গেছে, উপর থেকে একটু তেল ছড়িয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে তুলে নিচ্ছি। ওই কড়াতে 2 চামচ ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। তারপর এতে দিয়ে দিচ্ছি সর্ষে। আমি সাদা এবং কালো সর্ষে মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ। সর্ষে যখন ফুটতে শুরু করবে তখনই ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। সাদা জিরে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করছি। তারপর ওই ফোড়নের উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। 15 থেকে 20টা কারি পাতা দিলেই হবে।
পুরো ফোড়ন ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচোনো। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নরম হওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো এইভাবে ডুমো ডুমো করে কেটে রাখা গাজর। গাজর দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এইভাবে ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম, এবং দিয়ে দিচ্ছি মটরশুঁটি। কাঁচা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম এবং তার সাথে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো কুচি। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ। এখানে আমি হাফ চামচ মতো হলুদ ব্যবহার করেছি এবং এই সময়ই দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে ঢাকনা ঢাকা দিয়ে দেব। ঢাকনা চাপিয়ে রান্না হতে দেব 5 মিনিট। 5 মিনিট পর ফিরে এসে আবারও সবজিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আমি এখানে এই সমস্ত সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে এর সাথে আরও অন্যান্য সবজি যোগ করতে পারেন। দেখে অনেকটাই বোঝা যাচ্ছে সবজি 80%-এর উপর সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যে চিঁড়ে ভিজিয়ে রেখেছিলাম সেই চিঁড়ে দিয়ে দিচ্ছি। চিঁড়েগুলো নরম হয়ে গেছে, কিন্তু জল নেই, জল গায়ের মধ্যে সমস্ত শুকনা হয়ে গেছে। এই রকম ধরনের চিঁড়ে ভিজিয়ে রেখে এই চিঁড়েগুলো দিয়ে দিচ্ছি।
চিঁড়ে দেওয়ার পর চিঁড়ে সহ সবজি ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
এইভাবে রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। সবজি সহ চিঁড়ে যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ঝুরঝুরে হয়ে যাবে তখন শেষে দিয়ে দেব ভেজে রাখা চিনে বাদাম। চিনে বাদাম দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পোহা যখন সম্পূর্ণ তৈরি হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দেওয়ার পর 1 চামচ চিনি দিয়ে দিতে হবে। শেষে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে চিঁড়ের পোহা। এই সুস্বাদু এবং পুষ্টিকর খাবার রাতে যদি হালকা খাবার খেতে চান তাহলে এই খাবার দিয়েই ডিনার সেরে ফেলুন। চিঁড়ের এই পোহা রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন।